শারীরিক দিক দিয়ে অসুস্থ বোধ করলেন দুই গৃহরক্ষী জওয়ান। যেহেতু চাকরি স্থায়ীকরণের দাবিতে বুধবার সকাল থেকে আমরণ অনশনে বসেন গৃহরক্ষী জওয়ানরা। শ্রীভূমি পুলিশ সুপার কার্যালয় সংলগ্ন ধর্ণা শিবিরে গৃহরক্ষী জওয়ানরা তাদের প্রতিবাদ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এমতাবস্থায় আমরণ অনশন অব্যাহত রাখতে গিয়ে দুই গৃহরক্ষী জওয়ান অসুস্থতা বোধ করেন।
এটা বেশি না খাইয়া।
অ্যাম্বুলেন্স যদি আয় না, তো না করতো না, আমরা তো আগে আমরা না, না, দরকার না, কত দরকার না তো। মানুষ মরে যাও তো।
শহীদ, শহীদ।
না, না, আর
কানেকশন লাগাই দাও।
এক মিনিট, একটা ফটো লইলে, হ্যাঁ?
ও ওই, ও মানুষের ধরিয়া বইবে।
মোবাইল আনছি। আচ্ছা, ঠিক আছে, ওই বইটা ওই।
বর্তমানে আমাদের দুজন মানুষ, আমাদের দুজন হোমগার্ড খুব বেশি অসুস্থ হয়েছে, সিরিয়াস। তো আপনারা তো অবগত হয়েছেন, দেখেছেন, আমরা হসপিটালাইজ করিয়েছি। বাট এখানে মেডিকেল টিম থাকার কথা ছিল, ওনারা সকালে ছিল, কিন্তু পরে ওরা কোথায় গেছে, উধাও হয়েছে, আমরা নিজেই জানি না। তো আমাদের অবস্থা এই আসামে এইরকমই যে আমরা যাওয়ার জায়গায় নেই, যে আমি অসুস্থ হয়েছি এখানে, আমরা মেডিকেল অথরিটি জয়েন্ট ডাইরেক্টর মহাশয়কেও আমরা এই আমাদের মেমোরেন্ডামটা দিয়েছি ওনাকে যে আমরা অনশন ধর্মঘট করব, কিন্তু মেডিকেলের তরফ থেকে আমাদেরকে ওখানে কোনো সাহায্য নেই। তো তার জন্য আমরা এটাই যে দাদা, যদি আমরা দুজনে অসুস্থ হয়েছে, আমরা যদি এখানে মরেও যাই, যত সময় পর্যন্ত সরকারের পক্ষ থেকে আমাদের মানে এই আশ্বাস না আসবে যে আমাদেরকে বেঁচে থাকার একটা ব্যবস্থা করে দেওয়ার মানে সুচারুরূপে কোনো সিদ্ধান্ত নেওয়া না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা অনশন করবো।
ইনকলাব জিন্দাবাদ! ইনকলাব জিন্দাবাদ! ইনকলাব জিন্দাবাদ!